শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি দু হাজার ছাব্বিশে পরীক্ষায় কোন বোর্ডের প্রশ্ন কেমন হবে? শিক্ষার্থীরা দেখো, তোমাদের এসএসসি পরীক্ষা দু হাজার ছাব্বিশে এসএসসি দু হাজার ছাব্বিশে তোমাদের সকল বোর্ডের প্রশ্ন কিন্তু একসাথে হবে না, অর্থাৎ দু হাজার আঠারো সালে কিন্তু সকল বোর্ডের প্রশ্ন একসাথে হয়েছিল, এরপর থেকে আর কখনোই সকল বোর্ডের প্রশ্ন একসাথে হয়নি, অর্থাৎ সব বোর্ড একসাথে প্রশ্ন করেনি। তবে প্রতিটি বোর্ডই তোমাদের কিন্তু আলাদা আলাদা করে প্রশ্ন করবে শিক্ষার্থীরা। তো তোমাদের কোন বোর্ডের প্রশ্ন কেমন হবে দেখো, আমরা বেশ আমরা প্রতিটা বোর্ডই আসলে অ্যানালাইসিস করে যে তথ্যগুলো তোমাদেরকে জানাবো। দেখো, ঢাকা বোর্ড ও রাজশাহী বোর্ডে তোমাদের ঢাকা বোর্ড ও রাজশাহী বোর্ড প্রথমে জেনে নাও। দেখো, এই দুইটা বোর্ডে বিগত বছরের বোর্ড প্রশ্ন থেকে অনেক বেশি প্রশ্ন আসে, অর্থাৎ বিগত বছরে যে বোর্ড প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো থেকে ঢাকা বোর্ড ও রাজশাহী বোর্ডে প্রশ্ন অনেক বেশি রিপিট হয়। সুতরাং এইটা খুব ভালো করে পড়তে হবে এবং অন্যান্য বোর্ডগুলো থেকে তোমাদের প্রশ্ন তুলনামূলক একটু সহজ হবে শিক্ষার্থীরা। আর তোমাদের যারা হলো যশোর বোর্ড রয়েছে এবং কুমিল্লা বোর্ডে রয়েছে শিক্ষার্থীরা, তোমাদের বিগত বছরের বোর্ড প্রশ্ন থেকে একটু কম রিপিট আসে, তবে দু এক সাবজেক্টের প্রশ্ন অন্যান্য বোর্ড থেকে কিছুটা বলা যায় যে স্ট্যান্ডার্ড মনে হয়, তো দু এক সাবজেক্টের প্রশ্ন অন্যান্য বোর্ডগুলোর থেকে কিছুটা স্ট্যান্ডার্ড হয়ে থাকে। এবং তোমাদের স্কুলে যে টেস্ট পরীক্ষার প্রশ্ন হয়েছে, অর্থাৎ এই বছরে যে সকল স্কুলে টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো হয়েছে এই পরীক্ষার প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে অনেক প্রশ্ন কমন পাওয়া যায়। এই জন্য তোমরা টেস্ট পেপারগুলো ফলো করতে পারো। তো তোমাদের চট্টগ্রাম বোর্ড, বরিশাল বোর্ড ও সিলেট বোর্ড শিক্ষার্থীরা দেখো, বিগত বছরগুলোর বোর্ড প্রশ্ন থেকে এখানে একটু মোটামুটি বলা যায় যে প্রশ্ন রিপিট হয়, তবে খুব বেশিও না খুব কমও না। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো তোমাদের কিন্তু এই তিন বোর্ড অর্থাৎ চট্টগ্রাম বোর্ড, বরিশাল বোর্ড ও সিলেট বোর্ডে দেখা যায় যে স্কুলের বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্ন হুবহু রিপিট হয়ে থাকে, যার কারণে তোমাদের জন্য টেস্ট পেপার পড়াটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা চাইলে টেস্ট পেপারগুলো ফলো করতে পারো, স্কুল প্রশ্নগুলো এগুলো দেখতে পারবে। এর জন্য তোমরা চাইলে আমাদের Edubongo ফেসবুক পেজে ফলো করে রাখতে পারো, তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমরা তোমাদেরকে কোম্পানির যে একদম পাইকারি যে মূল্য সেই মূল্য তোমাদের কিন্তু ইনশাল্লাহ তোমাদেরকে টেস্ট পেপার পর্যন্ত দিয়ে থাকি। শিক্ষার্থীরা, তোমরা যারা রয়েছে দিনাজপুর বোর্ড ও ময়মনসিংহ বোর্ডে, তোমাদের কিন্তু বিগত বছর বোর্ড প্রশ্ন থেকে কম বেশি প্রশ্ন রিপিট হয়ে থাকে, অর্থাৎ কোনোবার দেখা যায় যে এই বোর্ড দুইটাতে কম প্রশ্ন রিপিট হয়, আবার কোনোবার দেখা যায় অনেক বেশি প্রশ্ন রিপিট হয়ে থাকে। তোমাদের স্কুলের কিন্তু টেস্ট পরীক্ষার প্রশ্ন থেকে কিন্তু যথেষ্ট কমন পাওয়া যায়। আর মাঝে মাঝে দেখা যায় যে দুই এক সাবজেক্টের প্রশ্ন অন্যান্য বোর্ডগুলোতে স্ট্যান্ডার্ড হয়ে থাকে শিক্ষার্থীরা, তো সেক্ষেত্রে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা। তো তোমাদেরকে জানিয়ে দিই, যারা দাখিল বোর্ড ও কারিগরি বোর্ডে রয়েছে তাদের কিন্তু বিগত বছর বোর্ড প্রশ্ন থেকে অনেক বেশি রিপিট হয়ে থাকে, সুতরাং তোমাদের বোর্ড প্রশ্নগুলো অবশ্যই ভালো করে পড়তে হবে এবং স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো থেকেও কিন্তু তোমরা ওদের অনেক বেশি কমন পাওয়া যায় শিক্ষার্থীরা। সবশেষে গুরুত্বপূর্ণ বিষয় শিক্ষার্থীরা, সব বোর্ডে আসলে প্রশ্ন বিগত বোর্ডগুলোর প্রশ্ন থেকে কিন্তু কমন পাওয়া যায়, সুতরাং তোমাদের প্রথম কাজ হলো বিগত বোর্ডগুলো শেষ করে ফেলা এবং বোর্ড প্রশ্ন তোমাদের স্কুল প্রশ্ন থেকে সহজ হয়ে থাকে, সুতরাং টেনশনে কিছু নেই। তোমাদের টেস্ট পরীক্ষায় তোমরা যে সকল প্রশ্নে পরীক্ষা দিয়েছো তার থেকে অনেক বেশি সহজ হবে বোর্ড পরীক্ষার প্রশ্ন। আরেকটি বিষয় তোমাদেরকে জানিয়ে দিই, এক দুই সাবজেক্টে যে কোনো বোর্ডেই কম বেশি একটু কঠিন হতে পারে, তবে খুব একটা তোমাদের প্রশ্ন কঠিন হবে না ইনশাআল্লাহ। তোমাদের প্রশ্ন তোমাদের স্কুলে টেস্ট পরীক্ষার প্রশ্ন থেকে সহজ হবে, এটা আশা রাখো। শিক্ষার্থীরা, তোমরা কে কোন বোর্ডের শিক্ষার্থী রয়েছে কমেন্টে আমাদেরকে জানিও, আর ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে অন্যরা জানতে পারে। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো। দেখা হবে পরবর্তী ভিডিও।